নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পার্শে মাছের ঝাল। এটি যেমন দেখতে সুন্দর তেমনি খেতে সুন্দর। তো চলুন বন্ধুরা, রান্নাটা চটপট সেরে নিই। এখানে পার্শে মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা রেডি করে নেব। এখানে কিছুটা সাদা ও কালো সর্ষে রয়েছে। এই মিক্সি জারে রয়েছে ধনে পাতা। এখন আমি সর্ষেগুলোর সঙ্গে ঝাল অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এখন আমার সর্ষের পেস্ট ও ধনে পাতার পেস্ট করা হয়ে গেছে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে এবার উল্টে দিলাম। একটু বাদে মাছগুলোকে সাইড করে সামান্য কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার রং চেঞ্জ হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা সম্পূর্ণ নিজের উপর। জল দিয়ে এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এবার করে রাখা মশলাটা একটা বাটিতে তুলে নিলাম। আমার এতটা মশলা লাগবে না। এখান থেকে প্রয়োজন মতো 2 চামচ করে তুলে নিলাম অন্য বাটিতে। ধনে পাতার পেস্ট ও সর্ষের পেস্ট দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম।
5-7 মিনিট পর ঝোলটা যখন ভালো করে ফুটে গেল তখন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার মশলাটাকে মাছের উপরে আস্তে করে ঢেলে দিলাম। খুব সাবধানে এটাকে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম মাছের সঙ্গে। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। মাছে যেহেতু লবণ হলুদ মাখানো ছিল, লবণটা খুব সাবধানেই দিতে হবে। আর আমি হলুদের ব্যবহার আর করলাম না, কারণ মাছের ঝালটা গা মাখা মাখা হবে তাই। এবার কড়াইয়ের ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে 1 চামচ মতো সর্ষের তেল ঘুরিয়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে আবারও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর রেডি আমাদের দারুণ স্বাদের পার্শে মাছের ঝাল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর রান্নাটা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।